RG Kar কাণ্ডের 5 মাস পর সাজা ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক। অবশেষে বিচার প্রক্রিয়া সমাপ্ত, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া সমাপ্ত এবং মেন অপরাধী সঞ্জয় রায়, যেখানে দাবি তোলা হয়েছিল সঞ্জয় রায়ের ফাঁসি, তবে বিচারক পরিষ্কার করে দিয়েছেন বিরল থেকে বিরলতম ঘটনা নয়, তাই সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি বিস্ফোরক দাবি করেছিলেন এই রায়ের বিরুদ্ধে তিনি কলকাতা হাইকোর্টে যাবেন। কেন বিরল থেকে বিরলতম ঘটনা নয়, সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তুলবেন কলকাতা হাইকোর্টে। তারপর কলকাতা হাইকোর্টে গেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই সিবিআইও রাজ্যের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে ছুটেছে রাজ্য সরকারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে। তার মধ্যেই তিলোত্তমার বাবা মা তারাও কিন্তু গেছেন কলকাতা হাইকোর্টে। এই RG Kar কাণ্ডে কিন্তু একেবারে টার্নিং পয়েন্টে চলছে, যেখানে সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তুলছে রাজ্য সরকার, সিবিআই, সেখানে তিলোত্তমার বাবা মা তারা দাবি তুলেছেন সঞ্জয় রায়ের ফাঁসি হোক, তারা চান না, আগে অপরাধীরা ধরা পড়ুক, তারপর প্রত্যেকের উপযুক্ত শাস্তি দিক আদালত। তার মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে ফিরতে হয়েছে RG Kar কাণ্ডের নির্যাতিতার পরিবারকে, তার বাবা মাকে। কলকাতা হাইকোর্টে মামলা দায়েরের নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর তার মধ্যেই কিন্তু এবার ঘুরে গেল একেবারে খেলা। এবার RG Kar কাণ্ডে আট ঘাট বেঁধে নামতে চলেছেন নির্যাতিতার পরিবার। এবার কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো কলকাতা হাইকোর্টে পড়তে চলেছে শোরগোল। একা সঞ্জয়ের ফাঁসি নয়, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সঞ্জয়ের সাথে আর যারা জড়িত তারা কি এবার ধরা পড়বে? এবার যা পদক্ষেপ তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। RG Kar কাণ্ডে পুনর্বিচারের দাবি এবার তিলোত্তমার বাবা মায়ের। এবার যে বিস্ফোরক ঘোষণা করলেন, বিস্ফোরক দাবি করলেন, তাতে কিন্তু রীতিমতো এবার মেন অপরাধীদের কাঁপুনি শুরু হয়ে গেল। কলকাতা হাইকোর্টে ঝাঁপিয়ে পড়তে চলেছেন এবার তিলোত্তমার বাবা এবং মা। তারা স্পষ্ট করেছেন শেষ দিন পর্যন্ত তারা লড়াই করবেন মেয়ের বিচারের জন্য। আর এরপর একেবারে বেনজির পদক্ষেপ। RG Kar এর ঘটনার রিট্রায়ালের দাবি নির্যাতিতার পরিবারের। ঘটনার তদন্তে চরম অখুশি খুন হওয়া তরুণী ডাক্তারের বাবা মা। মামলার পরবর্তী পদক্ষেপ আলোচনার জন্য রবিবার মালদহে আইনজীবীর বাড়িতে আলোচনার জন্য আসেন তাঁরা। আগামী 5ই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে RG Kar মামলার পরবর্তী শুনানি। ওই দিন রিট্রায়ালের জোরালো দাবি করা হবে জানিয়েছেন পরিবারের আইনজীবী। এদিকে এদিন মালদহে এসে অভয়ার মা বলেন, আমার মেয়ে পরিকল্পিত খুনের শিকার।
বড়সড় ষড়যন্ত্রের শিকার, এজন্য হাসপাতাল কর্তৃপক্ষই দায়ী। সঞ্জয় রায় একা বাইরে থেকে এসে এই ঘটনা ঘটিয়ে গেল, আর ভেতরের কেউ কিছুই জানতে পারল না, এ কথা মানা সম্ভব নয়। চেস্ট মেডিসিন বিভাগের অনেকে ঘটনার সঙ্গে সম্পর্কে যুক্ত। তদন্ত নিয়ে ছিনিমিনি খেলেছে পুলিশ ও সিবিআই। আমাদের বোঝানোর চেষ্টা হচ্ছে, আমরা চাই আসল অপরাধীরা সামনে আসুক এবং সকলের সাজা হোক। মন্তব্য অভয়ার মায়ের। এদিন অভয়ার বাবা বলেন, একা সঞ্জয়ের ফাঁসি দিয়ে সমস্যার সমাধান হবে না। আরও যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা সকলেই তদন্তের আওতায় আসুক। শিয়ালদা কোর্টের রায়ে স্পষ্ট এই ঘটনার সঙ্গে আরও অনেকে যুক্ত। এই বিষয়টি আড়াল করা হচ্ছে। আমার মেয়ে সরকারি কর্মচারী, কর্মরত অবস্থায় মানুষের সেবা করতে গিয়ে ধর্ষণ ও খুনের শিকার হয়েছে, তাই রাজ্য সরকার এর দায় এড়াতে পারে না। তিনি আরও বলেন, আমি কেন পদত্যাগের দাবি করছি তা নিয়ে আমাকে শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হচ্ছে, কিন্তু আমি কেন দাবি করেছি তার কারণ রায়ের মধ্যেই স্পষ্ট হয়ে গেছে। একজনকে দোষী করে বাকিদের আড়াল করার চেষ্টা হচ্ছে, সরকারই এটা করছে। সঞ্জয়ের ফাঁসির দাবিতে রাজ্য সরকারের তড়িঘড়ি উচ্চ আদালতে যাওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন অভয়ের বাবা। সিবিআইও ফাঁসির দাবিতে উচ্চ আদালতে গেছে, আর সঞ্জয় শাস্তি মুকুবের দাবি করেছে। এসবই খেলা চলছে, আমরা এই খেলায় নেই। আমরা চাই বাকি যারা অভিযুক্ত তারা সামনে আসুক, কিন্তু রাজ্য চাইছে না। এই কারণে রাজ্যের প্রধানের পদত্যাগ চাইছি। শিয়ালদা কোর্টের বিচারককে আমরা ধন্যবাদ জানিয়েছি, বললেন অভয়ার বাবা। অন্যদিকে অভয়ার পরিবারের আইনজীবী তড়িৎ ওঝা এদিন বলেন, এই মামলার পরবর্তীতে আমাদের কৌশল কী হবে তা নিয়ে পরিবারের সঙ্গে কথা বলেছি। আগামী 5 তারিখ কলকাতা হাইকোর্টে মামলার শুনানি রয়েছে। আমরা রিট্রায়াল চাইছি। আমাদের যুক্তি হলো আরজিকরে একাধিক দুর্নীতির ঘটনা ঘটেছে, সিবিআই ও ইডির তদন্তে তা স্পষ্ট। দুর্নীতির প্রতিবাদের শিকার হতে হয়েছে অভয়াকে। আরজিকরের দুর্নীতির মধ্যেই লুকিয়ে আছে অভয়ার খুনের মোটিভ। রিট্রায়ালের আদেশ পেলে কেউ ছাড় পাবে না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রিট্রায়াল, আরজিকর কাণ্ডে ফের বিচার প্রক্রিয়া আবারও শুরু হচ্ছে। এবার কিন্তু কলকাতা হাইকোর্টে ঝাঁপিয়ে পড়তে চলেছেন অভয়ার পরিবার, তাদের আইনজীবী। কলকাতার RG Kar মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় হাইকোর্টে রিট্রায়ালের আবেদন নির্যাতিতার পরিবারের। সেই পরিপ্রেক্ষিতে এবার কিন্তু অভিভাবকরা, পরিবারের অভিভাবকরা মালদায় এসে ব্যক্তিগত আইনজীবী তড়িৎ ওঝার সঙ্গে দেখা করলেন। কোন পরিপ্রেক্ষিতে নতুন করে উচ্চ আদালতে রিট্রায়ালের আবেদন জানানো যেতে পারে সে বিষয় নিয়ে এদিন ব্যক্তিগত আইনজীবী তড়িৎ ওঝার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা হয়, পরামর্শ আদান প্রদান করেন তারা। ইংরেজবাজার শহরের আইনজীবী তড়িৎ ওঝার বাড়িতেই এদিন সকালে আরজিকর কাণ্ডের নির্যাতিতা তরুণীর পরিবারের সদস্যরা আসেন। দীর্ঘক্ষণ তড়িৎবাবুর সঙ্গে কথা বলেন তারা। এরপরই আইনজীবী তড়িৎ ওঝা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, RG কর কাণ্ডের ঘটনায় শুধুমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে দেখিয়ে দেওয়া হলো, এই যুক্তি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আসলে এই মামলায় যারা প্রথম থেকে যুক্ত তাদের ধরা হয়নি। প্রথম তদন্তে কলকাতা পুলিশ যা করেছে সেটির উপরে ভর করে পরবর্তীতে সিবিআই চার্জশিট দাখিল করেছে। এই ঘটনার সঙ্গে আরও অনেকে যুক্ত রয়েছে। এ ব্যাপারে শিয়ালদা কোর্টে 37টি প্রশ্ন দেওয়া হয়েছিল, পাশাপাশি উচ্চ আদালতে 54টি প্রশ্ন দেওয়া হয়েছে। পরবর্তীতে অভিযুক্ত সঞ্জয় রায় দোষী প্রমাণিত হয়েছে, তার সাজা হয়েছে। কিন্তু এরপরই হাইকোর্টে রিট্রায়ালে করার সমস্ত প্রক্রিয়ার বিষয়গুলি নিয়ে এদিন মৃত চিকিৎসক পড়ুয়ার অভিভাবকরা আমার সঙ্গে দেখা করে কথা বলেছেন, এমনই কিন্তু জানালেন তড়িৎ ওঝা, নির্যাতিতার পরিবারের ব্যক্তিগত আইনজীবী। নির্যাতিতার পরিবারের তরফে জানানো হয়েছে, তার মেয়েকে ধর্ষণ করে খুনের ঘটনায় সঞ্জয় রায় একা জড়িত নয়, এর সঙ্গে সংশ্লিষ্ট মেডিকেল কলেজ কর্তৃপক্ষের অনেকেই জড়িয়ে রয়েছে। ঘটনার দিন চারজন জুনিয়র ডাক্তারও ছিলেন, তারাও যুক্ত রয়েছে। সকলের কঠোর শাস্তির দাবিতে এবার হাইকোর্টে রিট্রায়ালের আবেদন জানানোর জন্যই মালদার ব্যক্তিগত আইনজীবী তড়িৎ ওঝার সঙ্গে দেখা করলেন তিলোত্তমার বাবা এবং মা। রীতিমতো RG কর কাণ্ড নিয়ে একেবারে নয়া মোড় আসতে চলেছে, রিট্রায়ালের দাবি জানানো হয়েছে। চেস্ট মেডিসিন বিভাগের একাধিক চিকিৎসকরাও জড়িত। যে চারজন চিকিৎসক আমার মেয়ের সঙ্গে রাতে ছিল, ডিনার করেছে, তাদের প্রত্যেকে জড়িত। তাদের কেন হেফাজতে নেওয়া হয়নি, কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি, কেন চেপে ধরা হয়নি, এই প্রশ্ন তুলে দিয়েছেন তারা। তাদের চেপে ধরলেই আসল অপরাধী ঠিক ধরা পড়ত, এমনই কিন্তু দাবি তিলোত্তমার বাবা এবং মায়ের। তাই আগামী দিনে যে একটা বিরাট বড় ঝড় উঠতে চলেছে রাজ্যে এই RG কর কাণ্ড নিয়ে, এবং ফেব্রুয়ারির 5 তারিখে RG কর মামলা উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। 5ই ফেব্রুয়ারি কিন্তু এই মামলায় জোরালো সওয়াল করা হবে রিট্রায়ালের জন্য। কলকাতা হাইকোর্ট কি রিট্রায়ালের নির্দেশ দেবেন, কি হতে চলেছে আগামী দিনে? তার মধ্যেই সঞ্জয় রায়ের ফাঁসির যে দাবি রাজ্য সরকারের এবং সিবিআইয়ের যে মামলা, সেই মামলাও কিন্তু এই মুহূর্তে রায় ঘোষণার জন্য পড়ে আছে। সেই মামলা শুনানি ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। তাই শেষ পর্যন্ত RG কর কাণ্ড নিয়ে কি সিদ্ধান্ত নিতে চলেছে হাইকোর্ট? রিট্রায়াল হলে আসল দোষীরা কি প্রত্যেকেই ধরা পড়ে যাবে? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।